ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। ভোগ দর্শন করলে আপনার জীবন থেকে সমস্ত বিপদ আপদের নাশ হয়ে যাবে। তাই প্রতিদিন ভোগ দর্শন করা অনিবার্য। বন্ধুরা, আজ সোমবার, বৌদ্ধ পূর্ণিমা। সন্ধেবেলায় মা লক্ষ্মীর পূজার প্রস্তুতি থেকে এই ভ্লগটা শুরু করলাম। এই যে মা লক্ষ্মীকে স্নান করিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এইবারে ড্রেস পরিধান করিয়ে দেবো। এটা হলো সুতির একটা ড্রেস, পয়লা বৈশাখে আমরা কিনেছিলাম, ভীষণ সুন্দর। আমার তো এই সুতির ড্রেসগুলো খুবই ভালো লাগে, কারণ এগুলো গরমে পরলে ভীষণ আরাম। তাই জন্য ভাবলাম যে সুতির মধ্যে কি সুন্দর আছে কারুকার্য, তো এই ড্রেসটাই কেনা যাক। তিনখানা ড্রেস কিনেছিলাম, তার মধ্যে এই একটা সুতির ড্রেস ছিল। তো যাই হোক, এখানে সাজগোজ করিয়ে নিচ্ছি মাকে। এরপরে সিংহাসনটা পরিষ্কার করব। সিংহাসনে একটুখানি সামান্য ধুলো ধুলো পড়েছিল, তো সেটাকে ভালো করে মুছে নিচ্ছি। মুছে তারপরে একটা ছোট্ট করে আসন পেতে নেব এবং সেখানে মা লক্ষ্মীকে বসিয়ে দেব। এরপরে বৃহস্পতিবারের মতো করে ঘট বসাবো, কারণ আজ বৌদ্ধ পূর্ণিমা, তাই বৃহস্পতিবারের মতো করে সবকিছু ভালোভাবে পুজো করছি। তো এই যে ঘট বসিয়ে দিয়েছি, ঘটের মধ্যে দেব আম পাতা, দূর্বা ঘাস, তারপরে হচ্ছে বেল পাতা, পান পাতাটা পাইনি, ফুলের দোকান থেকে দেয়নি, আর আমিও বলতে ভুলে গেছিলাম। তো যাই হোক, পান পাতা ছাড়াই পুজো দিতে হচ্ছে। আর এই যে কলা আর সমস্ত ফুল দিয়ে একটু ভালো করে সাজিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো এই যে ফুল দিয়ে দিলাম, তো দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে। মা লক্ষ্মীকে ভালো করে ফুল দিয়ে সাজানোর পরে সমস্ত ঠাকুরের কাছে ফুল নিবেদন করে দিলাম। এরপরে হলো ভোগের পালা। ভোগের জন্য এখানে কলা, আঙুর, আম এগুলো নেওয়া হয়েছে। তো এই যে কলা, আঙুর এগুলো সব কেটে দিয়ে দিচ্ছি। তারপরে আমেরও একটা ফালি দেবো আর বাকি অংশটা রাখবো। বাকি অংশটা রাখবো তার কারণ হলো সিন্নি। ভগবানের জন্য সিন্নি প্রস্তুতের জন্য এই আম আর যেটুকু কলা আছে ওগুলো রেখে দেবো, ওগুলো মিশিয়ে সিন্নিটা প্রস্তুত করা হবে। আর আমার কাছে একটা সবথেকে বড় ব্যাপার হলো যে আমি ফার্স্ট টাইম সিন্নি প্রস্তুত করতে যাচ্ছি, মানে এর আগে কোনোদিন আমি সিন্নি প্রস্তুত করিনি। দেখেছি করতে সকলকে বা পাশেও থেকেছি, কিন্তু নিজের হাতে এইভাবে করা কখনো হয়নি। এখানে আমি সিন্নিটা প্রস্তুত করছি আটা দিয়ে। সিন্নি ময়দা দিয়ে প্রস্তুত করা হয়, কিন্তু আমাকে আটা দিয়ে করতে বলা হয়েছে, তাই আটা দিয়ে করছি। এখানে আটা দিয়েছি, কলা দিয়েছি, আম দিয়েছি। এবার সমস্তটা একসাথে ভালো করে মিশিয়ে নেব। হ্যাঁ, এখানে দুধও দিলাম, আর এই যে একটু গুড় দিলাম, আখের গুড়। তো এই সমস্ত কিছুকে আমি একসাথে মিশিয়ে নেব। তো আমাকে যেভাবে বলা হয়েছে আর কি, আমি সেইভাবে করছি। ভগবানের জন্য এই সিন্নি প্রস্তুত হয়ে গেলে তারপর ভগবানকে আমি নিবেদন করে দেবো। সমস্ত ভগবানের জন্য সিন্নি আমি এখানে এক জায়গায় প্রস্তুত করে নিচ্ছি। তো এই যে ভালো করে মিশিয়ে নিচ্ছি সবকিছু একসাথে।
আমটাকে ভালো করে কচলে নিচ্ছি, আমের গায়ে যে অংশগুলো লেগে আছে সেগুলো যাতে ভালোভাবে সিন্নির মধ্যে মিশে যায়, তাহলে সিন্নিটা ঠিকঠাকভাবে তৈরি হয়ে যাবে। তো এই যে সিন্নিটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, আমটাকে আমি ওদিকে পাশে রেখে দিয়েছি, যতটা যা বার করার দরকার ছিল করে নিয়ে ভগবানের জন্য পুরো সিন্নিটাকে প্রস্তুত করে নিয়ে ভগবানদেরকে এই সিন্নি ভোগ নিবেদন করে দেব। ভোগ নিবেদন করার পরে আরতির জন্য প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি, আর এখানে ধূপ জ্বালিয়ে নিচ্ছি। তো ধূপকাঠি জ্বালিয়ে প্রদীপ জ্বালিয়ে ভগবানের সামনে আরতি করে নেব। আর এখানে তো ভোগ দেওয়া হয়েই গেছে, সমস্ত কিছু করে দিয়ে কিছুক্ষণের জন্য আমি বাইরে চলে যাব, যেমনটা আর কি নিয়ম। তারপর কিছুক্ষণ বাদে এসে এই ভোগগুলোকে আমরা প্রসাদ হিসাবে পাবো। বাড়িতে তো এখন কেউ নেই, সবাই আসলে আস্তে আস্তে প্রসাদ হিসাবে সবাই পেয়ে যাবে। আর এই যে আমার সমস্ত ভগবান, সকলকে আপনারা দেখে নিন, দর্শন করুন, প্রণাম করে নিন। এই যে আমি সমস্তটা একসাথে সাজিয়ে গুছিয়ে আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিই। আজ রাতে রান্না হবে আলু কুমড়োর তরকারি, সেই জন্য টমেটো, কাঁচা লঙ্কা, আদা নিয়েছি। আর এখানে porota হবে, ময়দা, তেল আর দুধ মিশিয়েছি, ভালো নরম হয় সেই জন্যে। রান্নার মাঝখান দিয়েই আবার গ্রসারি চলে এসেছে, তো যাই হোক গ্রসারিগুলোকে গোছানোর জন্য চলে এসেছি। তো এই গ্রসারিগুলোকে গুছিয়ে নিয়ে আবার আমি রান্নায় ফিরে যাব। আলু কুমড়ো ভাজা ভাজা হয়ে এসেছে, পাঁচফোড়ন দিয়ে ভাজতে দিয়েছিলাম। এরপরে বেটে রাখা মশলাটা দেবো, দিয়ে ভালো করে কষাবো। কষানোর পরে এই যে দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে, জল দিয়ে আলু কুমড়োর তরকারি হবে, ফুটতে দেবো আর কি। আর এইদিকে porota তৈরি করেছি, ভিডিও করিনি, porota টা তৈরি করে নিয়েছি। আজকের ওয়েদারটা কিন্তু দারুণ, এই যে দেখছেন কি সুন্দর ঝড় উঠেছে, কতদিন পরে যে ঝড় উঠেছে, এই গরমে যেন শান্তি। তো যাই হোক খুবই আরাম লাগছিল, আর বৃষ্টি সামান্য হয়েছে। আর এই যে দেখতে পেলেন কে রয়েছে এখানে, হ্যাঁ ও আমাদের বাড়িতে প্রায়ই আসে, তো এসেছে, ও ঝড়ে ভয় পাচ্ছে বোধহয়, তাই ঘরে চলে এসেছে। আর যাই হোক এখানে রাতের ডিনার নিয়ে চলে এসেছি, টিভি দেখতে দেখতে ডিনারটা করে নেবো। আজকের মতো ভিডিওটা এতটাই, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সকলের সাথে দেখা হবে। টাটা, হরে কৃষ্ণ।